হ্যালো স্টুডেন্টস, ক্লাস 5। তো দেখো, নবগণিত কেশবচন্দ্র নাগ ক্লাস 5-এর এই বইটার ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি। তো আজকে তোমাদের ভিডিও করছি 142 নম্বর ভিডিও, যে গড় নির্ণয় চ্যাপ্টারটা ছিল, মানে আছে এখানে গড় নির্ণয়। তাহলে এখানে সাতের দাগের অঙ্কটা দেখো, আগের অঙ্কগুলো তোমরা অবশ্যই দেখেছো। তো সাতের দাগের অঙ্কটা দেখো যে এক ব্যক্তি দুর্ভিক্ষের সময় কোনো গ্রামে প্রথম দিন 10 কুইন্টাল এবং দ্বিতীয় দিনে 12 কুইন্টাল, তৃতীয় দিন 8 কুইন্টাল 24 কিগ্রা এবং চতুর্থ দিন 9 কুইন্টাল 17 কিগ্রা এবং পঞ্চম দিনে 13 কুইন্টাল 9 কিলোগ্রাম চাউল বিতরণ করিলেন। তিনি গড়ে কত চাউল দিয়াছিলেন? তাহলে ব্যক্তিটি প্রথম দিনে চাউল বিতরণ করেছিলেন সমান কত? প্রথম দিনে তিনি দিয়েছেন 10 কুইন্টাল। এবার আমরা দেখব এখানে সমজাতীয় এককে প্রকাশ করব। তাহলে সব থেকে ছোট একক হচ্ছে এখানে দেখাচ্ছে কিলোগ্রাম, তাহলে সবগুলোকে আমরা কিলোগ্রামে প্রকাশ করব। তাহলে 10 কুইন্টালকে কিলোগ্রামে প্রকাশ করলে তাহলে কি হবে? 10 ইন্টু 100 এত কিগ্রা সমান কত হবে? 1000, 1000 কিগ্রা। ঠিক আছে। ব্যক্তিটি দ্বিতীয় দিনে চাউল বিতরণ করেছিলেন কত? দ্বিতীয় দিন হচ্ছে 12 কুইন্টাল সমান 12 কুইন্টাল সমান 12 গুণ 100 এত কিগ্রা সমান 1200 কিগ্রা। ব্যক্তিটি তৃতীয় দিনে চাউল বিতরণ করেছিলেন কত? তৃতীয় দিনে করেছিলেন তিনি 8 কুইন্টাল 24 কিগ্রা, 8 কুইন্টাল 24 কিগ্রা।
8 কুইন্টাল 24 কিগ্রা। তাহলে কত হবে? 8 ইন্টু 100 করে যোগ করতে হবে 24, এত কিগ্রা। তাহলে 824 সমান 824 কিগ্রা। ব্যক্তিটি চতুর্থ দিনে চাউল বিতরণ করেছিলেন কত? চতুর্থ 9 কুইন্টাল 17 কিগ্রা, 9 কুইন্টাল 17 কিগ্রা, 9 ইন্টু 100 যোগ 17 এত কিগ্রা সমান 917 কিগ্রা। ব্যক্তিটি পঞ্চম দিনে চাউল বিতরণ করেছিলেন সমান কত? 13 কুইন্টাল 9 কিগ্রা, 13 কুইন্টাল 9 কিগ্রা সমান 13 গুণ 100 যোগ 9, টোটালটা হচ্ছে 1309 কিগ্রা। তাহলে এবার লম্বা করে একটা দাগ দিতে হবে, ঠিক আছে? বাঁকা হয়ে গেছে দাগটা, একটু লম্বা করে একটা দাগ দিতে হবে, ঠিক আছে? তাহলে ব্যক্তিটি মোট 5 দিনে লিখতে হবে যে ব্যক্তিটি, অতএব ব্যক্তিটি 5 দিনে মোট চাউল বিতরণ করেছিলেন সমান কত? তাহলে সবগুলোকে যোগ করে দিতে হবে। তাহলে দেখো এখানে যোগ করলে তাহলে কত হচ্ছে? 9 আর 7 16, 16 আর 4 20, 20 0 হাতে 20 0 হাতে 2, 2 একে 3 2 5। আচ্ছা, তারপরে হচ্ছে 9 3 12 8 20 আর 2 22-এর 2 হাতে 2, 2 এর আগে 3 একে 4 একে 5, এত কিগ্রা। তাহলে ব্যক্তিটি 5 দিনে মোট চাউল বিতরণ করেছিলেন এই পরিমাণ।
5250 কিগ্রা চাউল বিতরণ করে ফেলল। তাহলে ব্যক্তিটি 5 দিনে গড়ে চাউল বিতরণ করেছিলেন কত? তাহলে একে 5 দিয়ে ভাগ করতে হবে, 5250কে ভাগ 5 সমান কত? 5 একে 5, তারপরে 5 5 25, 0, এত কিগ্রা। 1050 কিগ্রা। 1050 কিগ্রা মানে এটাকে যদি পার্ট পার্ট করে লেখা যায় তাহলে কত হবে? 10 কুইন্টাল, 10 কুইন্টাল 50 কিগ্রা লিখে দিলাম, 10 কুইন্টাল 50 কিগ্রা, এটা হলো আনসার। এবার 1050 কিগ্রাকে কুইন্টাল আর কিগ্রায় কি করে ডিভাইড করা যায়? এইভাবে 1050 কিগ্রা এটাকে ভাগ করতে হবে, পরের লাইনে এত কিগ্রাকে ভাগ করতে হবে, তাহলে কিগ্রাকে কুইন্টালে পরিণত করতে গেলে 100 দিয়ে ভাগ করতে হবে, 1050 বাই 100, তাহলে এত কুইন্টাল হয়ে গেল। তাহলে 0 0 কাটা, তাহলে এবার কত হবে? একটাকে দশমিক হবে, বা এটাকে 10 দিয়ে তাহলে ভাগ করলে কত? 10 একে 10, 10 একে 10, তারপর 0, ঠিক আছে? তাহলে 10 পূর্ণ 10 পূর্ণ, এটাকে ভাগ করে দেখো, 105কে যদি 10 দিয়ে ভাগ করো, 10 একে 10, তারপরে দেখো 0 হবে 10 দশে 105, তাহলে 10 পূর্ণ 5-এর 10, 10 পূর্ণ 5-এর 10 এত কুইন্টাল সমান 10 কুইন্টাল 5-এর 10 কুইন্টাল সমান 10 কুইন্টাল আর 5-এর 10 ইন্টু 100, 10 দশে 100, এত কিগ্রা সমান 10 কুইন্টাল 50 কিগ্রা। তাহলে কি করে এই যে 1050 কিগ্রাকে কুইন্টাল আর কিগ্রা পরিণত হচ্ছে, এখানে জায়গাটা একটু শর্ট পড়ে গেছে, তাহলে এইভাবে করতে হয়, ঠিক আছে? প্রথমে 100 দিয়ে ভাগ করে এখানে মিশ্র ভগ্নাংশ, তাহলে মানে পার্ট পার্ট করে ভাগ করে নেবো। এই 10কে ভাগ করে তাহলে 10 কুইন্টাল, আর 5-এর 10 কুইন্টালকে 100 দিয়ে গুণ করলে তাহলে হবে 50 কিগ্রা, তাহলে আলটিমেটলি হলো 10 কুইন্টাল 50 কিগ্রা।
এই অঙ্কটা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারলে যে গড় নির্ণয় করতে গেলে এইভাবে যোগ করে যে কটা সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ এখানে পঞ্চম দিনে মানে 5 দিনে 5 দিয়ে ভাগ করে দিলাম। এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরে ভিডিও পাওয়ার সাথে সাথে আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। ওকে, তো আজকের ভিডিও নাম্বার 142 এই পর্যন্ত। এরপরে 143 নম্বর ভিডিওতে তোমরা 8-এর দাগ থেকে পেয়ে যাবে।